আমাদের নোয়াখালীর সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী খাবার বর্গের মরিচ খোলা, এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কম বেশি এই মরিচ খোলাটার জনপ্রিয়তার কথা কিন্তু কম বেশি সবাই জানেন, কিন্তু রেসিপিটা কয়জনে জানেন বলেন তো? আজকে আপনাদেরকে পুরো রেসিপিটা দেখাবো আমি। এটা কিন্তু ছোট মাছ দিয়েই বেশি মজা হয়, আর এরকম গুঁড়ো গুঁড়ো মাছ দিয়ে এটা বানানো হয়, বেশিরভাগই পাঁচমিশালি ছোট মাছগুলা। তো আমিও নিয়ে নিয়েছি এখানে ছোট ছোট পুঁটি মাছ, সাথে ছিল ছোট ছোট চিংড়ি মাছ।
এই মাছগুলা কিন্তু আমাদের পুকুর থেকে ধরা, একদমই টাটকা। আর মাছগুলা কাটা খুব একটা বেশি ঝামেলা না। এই যে দেখতে পাচ্ছেন আমি আমাদের পুকুরের সিঁড়িতে বসে এগুলাকে প্রথমে ভালোভাবে হাত দিয়ে ঘষে নিচ্ছি।
আর এই মাছটা এতটাই ছোট যে এটা হাত দিয়ে ঘষা দিলেই এটার পেটের ভেতরের ময়লাও বের হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবেই এটাকে পরিষ্কার করে নিচ্ছি, খুব একটা বেশি ঝামেলা করতে হয় না এটা পরিষ্কার করতে। তো আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমাদের গ্রামের মানুষ বলে মাছ নাকি যত বেশি পরিষ্কার করে ধোয় তত নাকি বেশি মজা হয়, সেজন্য আমি অনেকবার করে এই মাছটা ধুয়ে নিচ্ছি, তাতে করে আমার মরিচ খোলাটা খেতে অনেক বেশি মজা লাগে। একদমই মিনি সাইজের এই পুঁটি মাছগুলো দেখেন, আমার তো এগুলা কাটতে বেশ ভালো লাগছিল, অনেক বেশি মজা পাচ্ছিলাম। আর এভাবে প্রকৃতির সাথে বসে বসে কাজ করতে অনেক বেশি ভালো লাগে। তো তিন চারবার করে মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, আর দু একবার ধুয়ে আমি মাছগুলোকে আর ধোবো না, যথেষ্ট পরিষ্কার হয়ে গেছে। আর বেশি পরিষ্কার করতে গেলে এগুলার কাটা বের হয়ে যাবে, তো আর ধোয়া লাগবে না, এটাই শেষ ধোয়া। এরপরে নিয়ে যাবো আমার মিনি কিচেনে রান্না করার জন্য। এই মরিচ খোলাটা যেটা ছাড়া হবেই না সেটা হলো কলা পাতা। তো কলা পাতা আমি নিয়ে এসেছি। এরপর দেখেন মাছগুলোর সাথে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিবেন তাতে করে বেশি মজা লাগবে। সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। মরিচ খোলাটা রান্না করতে খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না, আপনার বাসা থেকে নর্মাল মশলাগুলো দিয়ে হয়ে যাবে। কিন্তু এটা মজা হওয়ার কারণ হচ্ছে এটা কলা পাতাতে করে অল্প তাপে রান্না করা হয় যে, সেজন্যই বেশি মজা লাগে। আর এটাতে আমরা তেমন কোনো পানি ব্যবহার করব না। নর্মালি আপনারা মাছ রান্না করতে যা যা মশলা দেন সেগুলাই দিবেন, সাথে একটুখানি ধনিয়া পাতা দিবেন। আমার কাছে ধনে পাতা ছিল না তাই আমি দিইনি। এই তো সব রকম মশলা দেওয়া শেষ। এবার হাত দিয়ে ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নিব। ভালোভাবেই মাখাতে হবে এটা, যাতে একদম মাছের ভেতরে পর্যন্ত মশলাগুলো ঢুকে যায়। এরপরে কলা পাতাটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কলা পাতার উপরে দিয়ে দিব। আর এখানে পানি আমি বেশি ব্যবহার করব না, শুধু বাটি ধোয়া একটুখানি পানি দিব। এই যে বাটি আর হাতটা ধুয়ে আমি একটুখানি পানি এখানে ব্যবহার করব। আর এই এতটুকু পানিতেই মাছটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এরপরে কলা পাতাটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে দিব। আর মাছটা হয়ে যাওয়ার আগ পর্যন্ত একবারও কিন্তু আমরা কলা পাতাটা আর খুলবো না, তাই জন্য আমি কলা পাতাটাকে ভালোভাবে মুড়িয়ে এখন ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। এটা একদমই অল্প তাপে দিবেন। এটা আমার মারা যখন বড় চুলায় রান্না করে তখন একটা জাল দিয়ে এরপর কয়লার উপর রেখে দেয় এই মরিচ খোলাটা, তাতে করে হালকা তাপে কিন্তু এই মরিচ খোলাটা হয়ে যায় আর পুড়েও না। দেখেন আমার মরিচ খোলাটা হয়ে গেছে। তো আমার এখানে কুপির আগুন, এটাতেও বেশি তাপ না, তো অল্প তাপে বেশ পারফেক্ট ভাবে হয়ে গেছে। এরপরও আমি আরেকটু এভাবে কলা পাতাটা খুলে কিছুক্ষণ রেখে দিব, যাতে যেতটুকু পানি আছে ওই পানিটুকু যাতে শুকিয়ে যায়, নিচে দিয়ে যাতে একদম ভাজা ভাজা হয়ে যায়। এই যে দেখেন কলা পাতাটা খুলছি, কত সুন্দর স্মেল বের হচ্ছে, অনেক বেশি ঘ্রাণ বের হচ্ছে, আমার অনেক ভালো লাগছিল। এই যে ভয়েস দিতে যাচ্ছি, আবারও আমার জিভে পানি চলে এসেছে, মনে হচ্ছে এখন আবার খাই।
এভাবে
কলা পাতাটা সরিয়ে দুই মিনিট আবারও রান্না করবে, এরপরেই হয়ে যাবে আমাদের কলা পাতার মরিচ খোলা, নোয়াখালীর ঐতিহ্যবাহী খাবার। আপনাদেরকেও শিখিয়ে দিলাম সবাই।
আর আমার আজকের এই মিনি কিচেনের কলাপাতার মরিচ খোলাটা এত বেশি মজা হয়েছে, আসলে যে খাবে না সে আসলে বুঝবেও না এটার স্বাদটা কেমন, এটা অনেক বেশি মজা হয়।